আচ্ছা, তো পাঁচটা। পাঁচটা পড়ে না। ওয়েদার খুবই সুন্দর, তার মধ্যে আমরা মেলায় যাচ্ছি সাতগাঁও। গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি পাইতেছি না, তার জন্য হাইটে হাইটে যাইতেছি মেলায়। সৌদি রোড এক সময় তো ভাঙাচোরা ছিল, এখন বর্তমানে চকাচক হয়ে গেছে, নতুন রাস্তা, হাঁটতে ভালোই লাগে। অবশেষে চলে আসলাম সাতগাঁও মেলাতে। তো মেলার পরিবেশ খুব জমজমাট, ভালোই, চারিদিকে বক্স টক্স বাজতেছে, দোকানপাট ভালোই আসছে। দেখতে থাকুন কি হয় না হয়। মেলা শেষ, খাওয়া দাওয়া, নিমটি জিদান সন্ধ্যায় আছে। সবাই মেলায় আসলে যেটা না খাইলে হয় না, জিলাপি আছে, নিমটি শেষ পর্যায়ে, পেঁয়াজও আছে, আবার পেঁয়াজও আছে, প্রচুর খাই তুইব। রাতের পরিবেশ, কিছুক্ষণ পর চলে যাব, প্রচুর খাইতেছে। তো এইদিকে আবার বন্ধু বায়না ধরছে আইসক্রিম খাইবো, আইসক্রিমে আবার লটারি আছে, তো সেটাই লটারি মারতেছে এক ছেলে, সেটা আবার দেখতেছি আমরা। তো আমরা কিছুক্ষণ পরে আবার লটারি ধরবো, তো দেখাচ্ছি কে কয়টা পায়। তো আমরা পাইছি দুইবার, দুইটা পাইছি, চারটা পাইছি, সেটাই দেখাইতেছি, দেখতে থাকুন। দুই অবস্থা কার? অনেক খুশি। হ্যাঁ, আইসক্রিম পিসিস দুইটা পড়ছে। হ্যাঁ, আচ্ছা দাও, আমরা সিরিয়ালি পাইতাছি না লটারি ধরার। কার দোস্ত দুইটা হচ্ছে? কে কে দুইটা ফালাইছে? মানিক ভাই। আচ্ছা, আবার গুনা দিয়ে দিব, লটারি গুনা দিতেছে সবুজ। বেশি শৈলী করলে বলবো না দে। আচ্ছা, তো পাঁচটা। পাঁচটা পড়ে না। ফ্রিটা গো, ফ্রিটা
ভাই আমাকে দুইটা মাইরাইছে।
না না, আপনার কাকা লস করে লাইছে, ও পাঁচটা ফালাই দিছে। কয়টা ফালাইছে? পাঁচটা।
10টা বাজে, পাঁচটা পাঁচটা।
হাই হাই, পোলা মানে কি করছে, কামটা করছে কি?
ওর পাঁচটাকে বিদায় করেন। ওর এক মাইরে পাঁচটা, আমাকে দুইটা মাইরে রয়েছে। দাঁড়ান না ভাই।
এই যে বন্ধু আবার মারতাছে সবুজ,
বেশি থাকলে যাইতাম আমি বাইতে, আমার বাইতে আমি এই যে তিন মাইল, তিন মাইল গেল, একটা দেন।
কত লটারি? কত? 10 টাকা।
হয় একটা পাইছি না, প্রথমে দুইটা পাইছি দোস্ত।
একটাই পাইছে
হ্যাঁ মারেন। এটা।
উত্তম ভাই আবার।